আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, আমাদের সবার জীবনেই কেন যেন ওই যে আস্তে আস্তে আমাদের জীবনটা কেমন যেন ছোট হয়ে আসছে, নানান ধরনের আক্ষেপে ভরা। যারা তারকা, যারা শিল্পী, তাদের জীবনেও কিছু না কিছু আক্ষেপ নিশ্চয়ই থাকে। আপনার ক্ষেত্রে সেটা সঙ্গীত জীবনে হোক কিংবা নিজের জীবনে, ব্যক্তিগত জীবনে হোক, কোনো কি আক্ষেপ আছে যেটা মনে হয় এখন যে এটা করলে পারতাম কিংবা এটা না করলেও পারতাম?
আক্ষেপ আমার মনে হয় ব্যক্তি হিসাবে সকলের জীবনেই কিছু আক্ষেপ থাকে, সবাই সব কিছু তো পায় না। আক্ষেপ আমার ক্ষেত্রে মিউজিকের ক্ষেত্রে একটা বড় বিষয় আছে, সেটা হলো যে এদেশের, এ কথাটা অন্য জায়গায় তো বলেছি, এদেশের রয়্যালটি সিস্টেমটা ঠিকমতো কাজ করলো না এ পর্যন্ত। এত বছরের কাজের মধ্যে দিয়ে যেটা দেখলাম, বিদেশেও দেখেছি কিভাবে কাজ করে, রয়্যালটি সিস্টেমটা যদি ঠিকমতো কাজ করতো তাহলে আমরা মানসিকভাবে অনেক শান্তিতে থাকতে পারতাম এখন। কারণ মিউজিকটা বা আর্টিস্টের লাইফটা কিন্তু স্পোর্টসম্যানদের মতো লিমিটেড টাইমে কাজ করবে, let's say 20 বছর, 25 বছর, হোয়াটএভার, এর মধ্যেই তার সমস্ত অর্জন বা ক্রিয়েটিভ কাজ শেষ।
হুম, হুম, হুম। হুম, একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত।
এখন এইটা দিয়ে কিন্তু, এটার রয়্যালটি দিয়েই আর্টিস্টের খুব ভালোভাবে বাকি জীবন চলার কথা, বা ইভেন বেঁচে থাকা অবস্থায়, কাজের মধ্যে ইনভলভ থাকা অবস্থায়, ক্যারিয়ার চলাকালীন অবস্থায়।
হুম, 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 হুম।
এদেশে ওই জিনিসটা হলোই না, মানে বিশালভাবে বঞ্চিত হয়ে এসছি, এখন পর্যন্ত হচ্ছি। এ এক অদ্ভুত অভ্যেস আমাদের, কি বলবো, যদি বলি বাঙালিদের মধ্যে এটা খুব একটা ভুল বলা হবে না, যে যাদের যা প্রাপ্য তাকে সেটা না দেওয়াটাই যেন আমাদের একটা সারা জীবনের চেষ্টা বাঙালিদের মধ্যে।
হ্যাঁ, মানে যার হুম, হুম, হুম।
I don't know why, মানে যার যেটা ডিউ সেটা ইন টার্মস অফ রেসপেক্ট হোক, in terms of financial matter হোক, যার যেটা ডিউ, আমি বিদেশের থেকে দেখেছি তারা কেউ কাউকে ফাঁকি দেওয়ার চেষ্টাও করে না, চেষ্টাও করে না, মানে মাথায় ওই চিন্তাটাও আসে না।
মাথাতেই আসে না।
আমি মিউজিশিয়ানদের বাসায় সময় কাটিয়েছি বিদেশে, প্রতিদিন দরজার নিচ দিয়ে চেক আসছে বাই পোস্ট, কে কোথায় কবে তার গানটা কোন রেডিওতে বেজেছে।
হুম, হুম, হুম।
সে একটা দেশে ডেভেলপড কান্ট্রিতে 100টা FM channel suppose, কোনো আর্টিস্টের পক্ষে সম্ভব না এটার খোঁজ রাখা কোথায় আমার গান বাজছে, কিন্তু কেউ কাউকে যার যেটা ডিউ সেটা পাঠিয়ে দিচ্ছে।
হুম, এটা এস্টাবলিশড হওয়াটা আসলেই জরুরি।
হোল সিস্টেম ওয়ার্কস প্রপারলি। তো এই জিনিসটা তো এদেশে হলো না,
হতে পারত।
পারতো মানে হওয়া দরকার ছিল অবশ্যই, ক্রিয়েটিভ কাজে এটা এসেনশিয়াল একটা পার্ট।
হুম, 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 হুম। হ্যাঁ, এই প্রভাবটা কিন্তু শিল্পীর ব্যক্তিগত জীবনেও পরবর্তীতে রয়ে যায় যে সে নতুন করে আর কোনো কাজ করার।
কেন আর্টিস্টদের শেষ জীবনে চিকিৎসার জন্য টাকা চাইতে হবে?
হুম, হুম, হুম। এটা প্রায় দেখা যায়। হ্যাঁ।
বিদেশের কয়েকজন আর্টিস্টের কথা যদি বলি, তারা যতদিন জীবিত আছে ততদিন তাদের ইনকাম বলি বা ওয়েলথ বলি ক্রমশ বাড়ছে বাড়ছে।
হুম হুম কমেনি।
যেরকম মাইকেল জ্যাকসন মারা যাওয়ার পরে তার আগে তো ছিল এই আর্নিং, ভেরি হাই আর্নিং ছিল হাই সেলিং অ্যালবামস থেকে, কিন্তু তার মৃত্যুর পরে হঠাৎ তার রয়্যালটির হিসাব আরও 10 গুণ বেড়ে গেল।
হ্যাঁ, এরপরে হ্যাঁ, আরো বাড়তে শুরু করেছে।
এলভিসের ক্ষেত্রেও তাই, মাইকেল জ্যাকসনের ক্ষেত্রেও তাই। এখন পল ম্যাকার্টনি, বিটলসের পল ম্যাকার্টনি জীবিত, সে এখন বিলিয়নারের ক্যাটাগরিতে ঢুকে গেল। যে কাজ সে 60-এর দশক থেকে করে আসছে, সেইগুলির রেজাল্ট পেতে পেতে পেতে, it's an ongoing thing.
অনেক বছর আগে করেছে। হ্যাঁ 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 হ্যাঁ
So কেউ কাউকে যদি চিট না করে, আপনি নিজে চিন্তা করে দেখেন, এতগুলো হিট গানের ক্রিয়েটার বা সিঙ্গার যিনি, এই যে আমি বসে আছি এখানে, কি না হতে পারত
হ্যাঁ, মানে এই যে এতগুলো গান, হ্যাঁ,
একটা ডেভেলপড কান্ট্রিতে, কি হতো জিনিসটা?
এই প্রত্যেকটা গান, হ্যাঁ,
যে কয়েকটা গানের কথা উল্লেখ করলেন, আমাকে জিজ্ঞেস করলেন, আলোচনা করলেন আজকে, এরকম আজকালকার দিনে এরকম একটা গানই একটা আর্টিস্টের জন্য যথেষ্ট।
হুম হুম।